শ্বশুরবাড়ির সবচেয়ে বেয়াদব বউটা হলো আমি। বিয়ের পর পর আমার চলাফেরা ভালো লাগেনি তাদের, আমার রান্না করা খাবার সেটাও তাদের ভালো লাগেনি, আমার সালোয়ার কামিজ পরা তাদের পছন্দ হয়নি, আমার ফোন চালানো পছন্দ হতো না। আমি মাছ ভীষণ পছন্দ করি, মাছ কিনতে কিনতে নাকি আমার স্বামীর ফকির হয়ে যেতে হবে, এমনও কথা শোনা লেগেছে। আমি স্পষ্টবাদী, যাকে যা বলি সামনেই বলি। এটা নিয়েও প্রচুর সমালোচনা হতো। মোট কথা, বিয়ের পরপর কিছু মানুষ আমাকে দেখতেই পারতো না। এমনও হয়েছে বরের কাছে সত্যি মিথ্যা বানিয়ে আমার নামে বদনাম করেছে, আবার আমার কাছে আমার বরের নামে বদনাম করেছে। পরে যখন দুই মুখ একখানে হয়ে উল্টো রিয়েকশন করে ফেলেছি, তখনই আমি প্রচন্ড বেয়াদব বউ হয়ে গেছি। মুখে মুখে তর্ক করি, আর পাঞ্চন খসলেই ডায়লগ তো ছিলই, মা কিছু শিখায় নাই, অথচ তারা কিন্তু জানতো আমার মা বেঁচে নেই। একটা সময় পর আমি বুঝে গেলাম এদের মন পাওয়া সহজ না, সেই আশাও বাদ দিয়ে দিলাম, নিজের মতো চলতে লাগলাম। কোনো সমালোচনা আর গায়ে মাখতাম না। শ্বশুরবাড়ি এমন কোনো রিলেটিভ নাই দুজন মহিলা সম্পর্কে আমার কি হয় উল্লেখ করব না, যে আমার নামে বদনাম করে নাই। রিলেটিভরা বেড়াতে এলে আমার দিকে তাকানো আর কথার টোন দেখলেই ঠিক পেয়ে যেতাম। কখনো তো মুখের উপর বলেই দিত, তুমি নাকি খুব চটপটে। ও আরেকটা কথা, আমি ঘুমাতে ভালোবাসি। বিয়ের বছর চোখে ঘুম ছাড়তো না, ঘুম থেকে দেরি করে উঠলে কি পরিমাণ কটু কথা শোনা লাগতো তার কোনো ধারণা নেই। বছর ঘুরে সময় বদলায়,বদলে যাই আমিও। যে আমাকে এক সময় আগাছার মতো ট্রিট করতে চেয়েছিল, এখন এমন ভাব করে সে আমি খুব গুরুত্বপূর্ণ কেউ হয়ে গেছি। এখন এত পরিমাণ তেল দিয়ে কথা বলে, আমার হাতের রান্না এক সময় যারা দেখে নাক ছিটকাতো তারাই আজ চেটে পুটে খায়, আমার কাছে আগ্রহ নিয়ে রান্না শিখতে চায়। যে আমাকে ফোন টিপার জন্য কথা শোনাতো, সে আমি এখন ঘন্টার পর ঘন্টা ফোন নিয়ে বসে থাকলেও কেউ কিচ্ছু বলে না। যে রিলেটিভের কাছে এক সময় আমার নামে বদনাম করত, এখন সেই রিলেটিভের কাছে আমার নামে সুনাম করতে বাধ্য হয়। আত্মনির্ভরশীল হওয়া যে কতটা গুরুত্বপূর্ণ এখন আমি হাড়ে হাড়ে বুঝি। শ্বশুর বাড়িতে নিজের সবটা উজাড় করে দিয়েও কারো মন জয় করতে পারবে না। 4.5 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, টাকা কামান খুব পরিমাণে অল্প, সংসারের সব কাজ সামলে ঘরে বসে ইনকাম করেন, তবু কিছু করুন। দেখবেন একদিন যারা আপনার পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে চাইতো, সংসারে এত কাজ করার পরও যাদের মন পেতেন না, যারা আপনার নামে সারা দিন নিন্দা করত, তাদের পাল্টে যাওয়া রূপ দেখতে কেমন লাগবে তখন বুঝবেন। যে আপনাকে কিছুদিন আগেও পরিবারের সদস্যই বলে মনে করতো না, সেই আপনাকে মাথায় করে রাখবে। রাতারাতি আপনি হয়ে উঠবেন ওদের চোখের বিষ থেকে চোখের মণি। ছোট্ট একটা সিদ্ধান্ত নিলেও আপনার কাছ থেকে আলোচনা করে তারপর নেবে। এত কিছুর পরেও তারা কিন্তু আপনাকে ভালোবাসে না, ভালোবাসে আপনার ওই টাকাকে। কে যেন বলেছিল, মানি সেকেন্ড গড। কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।